Hello friends, good evening, welcome back to my channel Shebane vlogs. আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করে যেও না। আর বিকেলের আকাশটা দেখছো কত সুন্দর, এখন হয়তো প্রায় 5টা মতো বেজে গেছে, তো সূর্য ডুবে যাওয়ার টাইম। আর আমরা কিন্তু যাচ্ছিলাম একটা জায়গাতে, এটা হচ্ছে আমাদের শ্মশানের পাশে আর কি।
বন্ধুরা দেখো, আজকে এসেছিলাম আমাদের এখানে একটা শ্মশান আছে, তো সেই শ্মশানে এটা হচ্ছে বাবার ধাম,
আমাদের বাড়ি থেকে শ্মশান দেখা যায় বাড়ি থেকে। তো এখানে চলে গেছিলাম, আজ থেকে কত বছর আগে এখানে এসেছিলাম আমার খেয়াল নেই, তবে ওখানে অনেক দিন যাইনি তো যেতে একটু ভার ভার লাগছিল গাটা।
আর এদিকে আছে মায়ের মন্দির। তো আজকে কত বছর পরে এলাম, মানে নিজেই মানে টাইম মানে ঠিক করে বলতে পারবো না আর কি।
তবে আমি আর পিসি চলে গেছিলাম বিকালে ঘুরতে ঘুরতে। ওখানে হয়েছে আবার এটা নতুন করে বাবার ধাম, এটা আমি আগে কোনো দিন দেখিনি, তো এই ফার্স্ট টাইম দেখলাম ওখানে গিয়ে। তবে এই শ্মশানের আশেপাশে কিন্তু অনেকেই থাকে, কিন্তু এখানে একটা নতুন চুল্লি হয়েছে আর কি, তো ওটা আমি ভিডিও করিনি। আর ওখানে ওই চুল্লির ওখানে অনেকেই বসেছিল, এখানে সেমন একটা মানুষ নিয়ে যাওয়া হয় না আর কি, তো অনেকটা গ্রামের ভিতরে, ওই জন্য আর কি নিয়ে যাওয়া হয় না। তো বাবার ধামটা দেখে আমার খুবই ভালো লাগছিল, যার জন্য বারবার করে আমি বাবার মানে ভিডিওটা করছিলাম। আর এদিকে যে মন্দিরের মধ্যে আমি কিন্তু উঠিনি, বাইরে থেকে ভিডিওটা করেছিলাম। মায়ের মুখটা দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে বলো, জয় মা কালী। আর এখানে কিন্তু ডাকিনি জুকিনিও রয়েছে। এটা তো শ্মশানকালী, আর শ্মশানকালীর পাশে ডাকিনি জুকিনি থাকবে এটাই তো স্বাভাবিক। তো বিকেলবেলা রান্নাটা তো আমিই করি, বিকেলবেলা মানে রাত্রেবেলা আর কি। তো রাত্রেবেলা কিন্তু রুটি বানাবো বলে মা কিন্তু এই যে 2 কিলো আটা এনেছিল, আর এনেছিল এই যে 3 প্যাকেট সোয়াবিন। তবে 3 প্যাকেট সোয়াবিন রান্না করবো না, এগুলো হচ্ছে ছোটো সোয়াবিন। আমাদের বাড়িতে বড় সোয়াবিন কেউ পছন্দ করে না, ছোটো সোয়াবিনই ভালোবাসে। আর আমিও খুবই ভালোবাসি ছোটো সোয়াবিন, বড় সোয়াবিনটা খেতে পছন্দ করি না। তার সঙ্গে এখানে দেখছো 4টে ডিম, আর এই প্যাকেটের মধ্যে কিন্তু 2টো ডিম আছে। আমাদের বাড়িতে মোট এখন লোক 6 জন, তার জন্য 6টা ডিম রান্না করব। আর আমার রান্নার সাহায্যের জন্য দিদা হাতে হাত লাগিয়ে কাজ করে দিচ্ছে। আর আজকে কিন্তু মা বাড়িতে নেই, তার জন্য দিদা নাতি দুজনা মিলে রান্নার কাজটা সেরে ফেলছি। মা অনেকটা রাত করে বাড়ি আসবে, এখন কীর্তন হচ্ছে সব জায়গায়, তো মা গেছিলো কীর্তনে, তার জন্য মাকে বললাম তুমি যাও, আমরা বাড়িতে রান্নাটা সেরে নেব। তো ভাতও এদিকে বসিয়ে দিয়েছি, আজকে ছোটো হাঁড়িতে রান্না করছি, যেহেতু লোক কম, মা ওখান থেকে খাওয়া দাওয়া করে আসবে, আর রাতে আমরা রুটি খাবো। আর এদিকে ভাই বাবা এরা হচ্ছে ভাত খাবে। আর এদিকে গাবলাতে করে জল বসিয়ে দিচ্ছি সোয়াবিন সিদ্ধর জন্য। আমি কিন্তু সোয়াবিনটা সিদ্ধ করেই রান্না করি, তোমরা কেমন করে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, অবশ্য আবার অনেকে গরম জলে ভিজিয়ে রাখে, অনেকে আবার ঠান্ডা জলেও ভিজিয়ে রাখে। আমি কিন্তু সোয়াবিনটা সেদ্ধ করেই নিই। সেদ্ধ করে সোয়াবিনটা রান্না করলে কি হয় বলো তো, ওর মধ্যে একটা গ্যাস গন্ধ থাকে, ভাপা করলে আর কি ওটা চলে যায়। আমি ওই জন্য ভাপাটাই করে নিই। আর অনেকেই আছে কাঁচা জলে দিয়ে রান্না করে, আমি আবার কাঁচা জলে রান্না করি না। আর হচ্ছে আমাদের বাড়িতে সোয়াবিনটা বলে নরম হলে বেশ ভালো লাগে খেতে, ওই জন্য সিদ্ধ করে নিই। তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে বলো। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে ভাতটা ফুটে এসেছে।
আর আমাদের বাড়িতে কিন্তু ভাতটা একটু শক্ত শক্তই খায় সবাই। অনেকের বাড়িতে আছে একটু নরম খেতে পছন্দ করে। আমারও ভাই শক্ত ভাত খেতে বেশ দারুণ লাগে, আমার আবার নরম ভাত খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এইদিকে আলুটা কেটে নিয়েছে। এখনকার আলুতে তো বালি সবাই জানো। তো এই আলুটা কিন্তু ভালোভাবে ধুয়ে কষলে কষলে ধুয়ে নিতে হবে, কারণ না হলে আলুর মধ্যে অনেক বালি থেকে যায়। তরকারি যখন কড়াইতে নাড়া দিই তখন কিন্তু খুন্তি দিয়ে বোঝা যায় যে নিচে বালি পড়েছে, তার জন্য ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। আর এদিকে মশলা করে রেখেছে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, এগুলো কিন্তু পেস্ট করে নিতে হবে। তবে শিলে করলে ভালো হয়, কিন্তু আমি মিক্সিতেই করব। মা বাড়িতে নেই, এমনিতেই ঝামেলা। আর তারপরে এই দেখো আমাদের ছোটো মিক্সচার মেশিনটা বাটি আর কি খারাপ হয়ে গেছে, ওই জন্য বড় গ্রাইন্ডারে গ্রাইন্ড করছি। আর এদিকে আলু আর ডিম সেদ্ধ করতে দিয়েছি, তার মধ্যে একটা কাণ্ড হয়ে গেছে। দেখো একটা ডিম ফাটা বেরিয়েছে, সেটা আমি আগে দেখিনি, প্যাকেট থেকে চেক করে নামাইনি। জলে দিতে গিয়ে ধুতে গিয়ে দেখি এখানে ডিমটা ফাটা। তারপরে দেখি পাশ দিয়ে আর কি ডিমের অংশগুলো বেরিয়ে আসছে। তারপরে ওই ডিমটা তুলে দেখি ওটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাচ্ছিল। তারপরে আমি ওই ডিমটা আলাদা ভাজা করতে হয়েছে আর কি। তো আমাদের বাড়িতে কিন্তু সেদ্ধ ডিমের তরকারিটা বেশ সবাই ভালো খায় না, অমলেট ডিমটাই ভালো খায়। কিন্তু অমলেট ডিম করতে গেলে অনেকটাই পেঁয়াজ লাগে আর 6টা 7টা ডিম ভাজা লাগে, ওই জন্য আর কি ভাজা করে আজকে ডিমের ঝোলটা করছি না। সবাই অমলেট খেতেই পছন্দ করে আমাদের বাড়িতে, এমনকি আমিও। তো এই যে গাবলাটা দেখছো, অনেকেই ভাবতে পারে কিসের মধ্যে রেখেছে, এটা হচ্ছে মাছ ধোয়া গাবলা। আমরা এটাতে মাছের লবণ হলুদ যেটা মাখাই ভাজার আগে, তো লবণ হলুদ মাখাই এই গাবলাটাতে। তো কেউ দেখে কিন্তু কোনো কিছু মনে করো না, সব জিনিসে তো হলুদ লবণ মাখানো যায় না, তাহলে কিন্তু কালারটা কেটে যায়। ওই জন্য এই গাবলাটাই আমরা বেছে নিয়েছি। আর এদিকে দিদা কিন্তু আটা মাখতে বসে গেছে। ওই যে বললাম আমি আর দিদা রাতে রুটি খাবো, আমাদের কিন্তু রুটি সকাল আর রাতে দিলে ভালোই হয়, তবে সবসময় রুটিটা বানানো হয় না বলে খাওয়া হয় না। তো এখন দিদার আটা মাখবে বলে জল দিয়েছে আটার মধ্যে। আমার দিদা বয়স্ক মানুষ হলেও না বসে থাকতে পারে না, হাতে হাতে ওনার কাজ করাই লাগবে। যদিও বলি বসে থাকো, কিন্তু উনি বসতে চায় না। কারণ দেখো আজকাল না অনেকেই বসে খেতে চায়, কিন্তু বয়স্ক মানুষরা কিন্তু বসে একদম থাকার চিন্তাভাবনা করে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো মশলাটা করে নিয়েছি গ্রাইন্ডারে। তবে বড়টাই diley কিন্তু ভালো একটা মশলা হয় না, মানে মিহি হয় না, আর ছোটোটাই diley কিন্তু মিহিটা ভালো হয়। আর এদিকে ভাতটাও ফুটে গেছে, এবার কিন্তু উবুর দেওয়ার সময় চলে এসছে। আর যে যাই বলুক, আমার কিন্তু রান্না করতে বেশ ভালোই লাগে, কারণ রান্নার জিনিসপত্র সব কিছু যদি গোছানো থাকে আমার রান্না করতে একটুও অসুবিধা হয় না। অনেকের হয়তো রান্না করতে আলসে লাগে, আমার বেশ ভালোই লাগে। তোমাদের কি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তাদেরকে বলছি, তোমাদের কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে অবশ্যই বলবে, আমি সেটা করার চেষ্টা করব।
আর আমার এই লাইফস্টাইল ডেলি রুটিনের ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই বলতে ভুলো না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু আলু যতই সিদ্ধ করে নিই তবে ভেজেই নিই, কালারটা দারুণ আসে। এবার তেলের মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিয়ে সোয়াবিনটা ভেজে নিচ্ছি। আমি আবার সোয়াবিনটা ভেজে রান্না করি, অনেকে কাঁচাই রান্না করে, আমার আবার সোয়াবিনটা ভেজে রান্না করতে বেশ ভালো লাগে। আর তোমরা কি কোনোদিন সোয়াবিন ভাজা খেয়েছো? আমি কিন্তু খেয়েছি। একদিন একটু লবণ হলুদ আর বেসন দিয়ে ভেজে খাবে সোয়াবিনটা সিদ্ধ করে নিয়ে, দেখবে কেমন টেস্ট লাগে। আমি কিন্তু অনেকবার ট্রাই করেছি, সেটা আবার ডালের সাথে খেতে হেভি লাগে, আমার তো দারুণ লাগে। সবার সব কিছু পছন্দ হবে সেটা কোনো কথা নয়। তোমাদেরকে আর একটা কথা বলি, প্রত্যেকটা ভিডিওতেই এই একই কথা বলি, আমার কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ নেই, এডিট করার মতো কেউ নেই। যেহেতু আমার নিজেকেই সব কিছু করতে হয়, সেহেতু তোমাদের সবাইকে বলবো এই বোনটার ভুল ত্রুটি ক্ষমা করে পাশে থেকো সবাই। আমি জানি নতুন চ্যানেল খুলেছি, আর ভুল হবে না সেটা তো কখনোই সম্ভব না, তাই ভুল ত্রুটি মার্জনা করে সবাই একটু ভালোবেসে পাশে থেকো। আর আমার কাছ থেকে যারা ভালোবাসা চাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। এইদিকে ডিমটা সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, এখানে 5টা ডিম আছে, আর এই যে হচ্ছে ভাজা ডিম। আমি কিন্তু ডেলি vlog দিই বলে এটা নয় যে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করি, আমার যখন সময় হয় তখনই আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করি। সেটা সকাল থেকেও হতে পারে, দুপুরবেলাও কিংবা সন্ধ্যাবেলা থেকে, কারণ আমাদের কিন্তু সবটা সামলে তারপরে আমরা ভিডিও করি, তাই একটু টাফ হয়ে যায়। আর ভিডিও এডিটিং থেকে সব কিছু তো নিজেদেরকেই করতে হয়, কেউ তো হেল্প করার মতো নেই। হ্যাঁ, অবশ্য সবার তো সেটা সমান নয়, সবার হয়তো অনেকে এডিট করে দেয়, আর এটা কিন্তু আমার ক্ষেত্রে নয়, তার জন্য সবাইকে বলি একটু পাশে থাকতে। এদিকে সমস্ত সব কিছু ভাজা করে নিয়েছি, আর এদিকে তোমাদের সাথে বকবক করে গল্প করছি দেখো। তবে এদিকে টিভির আওয়াজ আসছিল বলে আমি কিন্তু মিউট করে দিয়েছি এই সব কথাগুলো, তো কেউ কিছু মনে করো না। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু এখন সব কিছু ফোড়ন দিয়ে মশলা কষাতে শুরু করব। আমি কিন্তু যখন মশলা কষাই তখন কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিটের বেশি কষাই, কারণ ওর মধ্যে যেহেতু রসুন দেওয়া হয় সেই রসুনের গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ কষাতে থাকি। তারপর মশলাটা কষানোর পরে আমি কিন্তু এই ভাজা সব কিছু সোয়াবিন, আলু, ডিম সব কিছু ভেজে রাখা এগুলো মশলার মধ্যে দিয়ে কষিয়ে ভালো করে তারপরে জল দিয়ে দিলাম। জল দিয়ে এদিকে ফুটছে এদিকে, আর এদিকে আমি রুটি বানাচ্ছি। আমার দিদা ওইদিকে কিন্তু বেলে দিচ্ছিল। একা হাতে সব কিছু করা সম্ভব হয় না, কারণ অনেকজনের রান্না, আমাদের বাড়িতে 6-7 জন কিন্তু মানুষ।
আর এদিকে পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কালারটা কেমন এসেছে। আজকে কিন্তু খুব একটা বেশি ঘন করে তরকারি করিনি, আজকে কিন্তু একটু ঝোল ঝোল করেছি। যেহেতু একটাই তরকারি হয়েছে, সবাই মিলে খেতে হবে, ওই জন্য একটু ঝোল ঝোল করে করেছি। আর আমাদের বাড়িতে কিন্তু ঝোলের পরিমাণটা বেশিই লাগে, আমার আবার অতটা লাগে না, আমার ভাইদেরই আর কি বেশি লাগে। রান্নার পরে এই যে অনেকগুলো বাসন বেরিয়েছিল, এগুলো কিন্তু আমি এখনই মেজে রাখবো, না হলে সকালে আমার মায়ের উঠে কাজ করতে একটু লেট হয়ে যাবে, দেরি হয়ে যাবে আর কষ্টও হয়ে যাবে। ওই জন্য আমি কিন্তু এগুলো রান্নার পরে যে বাসনগুলো বের করে রেখেছি এগুলো মেজেই নেব। যেহেতু সকালবেলায় আমার আগে মা ওঠে, তারপরে দিদা, তারপরে আমি। আমি একটু লেট করেই উঠি, মা 6টার দিকে ওঠে, আমি 6:30 থেকে 7টার মধ্যে উঠি। রান্না করতে করতে প্রায় 9:30 মতো বেজে গেছিলো। আর এখন কিন্তু বাড়িতে এখনও কেউ আসেনি বলে এখন খাওয়া দাওয়া হবে না, সবাই বাড়ি আসলে একসাথে খাওয়া হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।